হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে welcome জানাই Aliyar Rannaghar-এ। আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা ডেজার্টের রেসিপি নিয়ে। বাড়িতে হঠাৎ গেস্ট চলে আসায় চটজলদি এই ডেজার্টটি বানিয়ে ফেলেছিলাম, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। প্রথমেই ড্রাই ফ্রুটসগুলো কেটে নেব। এরকম স্লাইস করে কেটে নেবেন। আমি এখানে চীনাবাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি। প্রথমে কাজু বাদামগুলো কেটে নিচ্ছি, তারপর বাদাম এবং তারপর কাঠবাদামগুলো কেটে নেব। আপনাদের বাড়িতেও হঠাৎ গেস্ট চলে আসলে এই চটজলদি ডেজার্ট রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তারপর ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলো এরকম একটা ঢাকনার সাহায্যে গোল গোল শেপে কেটে নেব।
গোল গোল করে কাটার পর ব্রেডের বাকি অংশটা ফেলে দেবেন না। এই বাকি অংশটা দিয়ে একটা সহজ রেসিপি আপনাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করব।
সবগুলো ব্রেড আমাদের কাটা হয়ে গেছে। তারপর একটি প্যান বসিয়ে দিয়ে তাতে চারশো পঞ্চাশ গ্রাম দুধ নিয়ে নিয়েছি এবং পঞ্চাশ গ্রাম দুধটা রেখে দেবেন, সেটা পরে কাজে লাগবে। তারপর এখানে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপর দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেবেন যতক্ষণ না একটু ঠিক হচ্ছে। দুধটা যখন এরকম ঠিক হয়ে যাবে তখন চিনি দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে নেড়ে আর একটু ঠিক করে নিতে। দুধের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম ভেতরের অংশটা, সেটার ভিডিওটা নেওয়া হয়নি। আপনারা চাইলে এলাচটা দিতেও পারেন, স্কিপও করতে পারেন। তারপর যে গোল গোল করে কেটে রেখেছিলাম ব্রেডগুলো, সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো দেওয়ার পর ওপর থেকে দুধের মিশ্রণটা ছড়িয়ে দেব। তারপর ওপর থেকে কাজু বাদাম, চীনা বাদাম এবং কাঠবাদাম ছড়িয়ে দেব। আপনারা পেস্তা বাদামও ছড়াতে পারেন। তারপর যে পঞ্চাশ এমএল দুধটা ছিল সেটা দিয়ে কয়েকটা কেশর দিয়ে দেবেন। তারপর একটু ভালোভাবে জাল দিয়ে দেবেন, তাহলে রঙটা চলে আসবে।
কেশরের কালারটা চলে এসেছে। এরপর এই মিশ্রণটা ওপর থেকে দিয়ে দেব। রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে আরও বেশি সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।